রাষ্ট্রপতির শাসন জারি করে 2026-এর বিধানসভা ভোট করা হোক রাজ্যে, এই দাবি তুলছে BJP। যদিও তৃণমূলের দাবি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এমনকি রাষ্ট্রপুঞ্জ থেকেও যদি সেনা এনে ভোট করানো হয় তাহলে মানুষ তৃণমূলকেই ভোট দেবেন, কারণ মমতা ব্যানার্জি মানুষের মনে আছেন। তাই 2026-এর ভোটের পর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবেন। আর রাজ্য বিধানসভায় বিরোধী দলনেতার পদটা আর থাকবে না, কারণ বিরোধী দল হিসেবে যে সংখ্যাগরিষ্ঠতা দরকার হয় সেটা বিজেপির থাকবে না। এই দাবি করছেন তৃণমূলের সাধারণ সম্পাদক Kunal ঘোষ। কি বলছেন তিনি শুনুন আপনারাও।
সিট কমেছে। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মানুষের মনে আছে, মনে মনে, জনতার আদালতে, জনতার দরবারে, মানুষের সুখ দুঃখে, শীত গ্রীষ্ম বর্ষা, বাংলার বুকে মমতা ব্যানার্জি ভরসা। তোমরা রাষ্ট্রসংঘ থেকে সেনা এনে করলেও যে মানুষটা বুথে যাবে সেই মানুষটা মমতা ব্যানার্জির প্রার্থীকেই ভোট দেবে। যিনি কন্যাশ্রী পান, যিনি লক্ষ্মীর ভান্ডার পান, যিনি কৃষক বন্ধু পান, যিনি স্বাস্থ্যসাথী পান, যিনি গ্রামের পাকা রাস্তায় হেঁটে যান, যিনি গ্রামের নদীর উপর নতুন সেতু দিয়ে যান, যারা করোনার সময় সমস্ত রকম সাপোর্ট পেয়েছেন, যারা বিনামূল্যে খাদ্য, স্বাস্থ্য, শিক্ষার সমস্ত সুযোগ পান, যারা সেলফ হেল্প গ্রুপে অসংখ্য মহিলা যারা আত্মনির্ভর হয়ে উঠছেন। ভাই, ভোটের দিন একটাই মুখ মমতা ব্যানার্জি, একটাই চিহ্ন ঘাসের উপর জোড়া ফুল, একটাই দল তৃণমূল কংগ্রেস। 2026-এ চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার বিধানসভায় বিরোধী দলনেতার পদটা থাকবে না, কারণ আনুষ্ঠানিক বিরোধী দলের স্বীকৃতির জন্য যে সংখ্যার বিধায়ক দরকার হয় BJP এবার সেটা পাবে না।
জঙ্গিপুরের ঘটনার এনআইএ তদন্ত দাবি করছে।
যা ইচ্ছে তদন্ত করুক, এর অতীতেও তো অনেকবার করেছে। এইসব এনআইএ এরা সব আনলে ওদের সুবিধা হয়, ওরা যেটা করায়, যেটা বহু জায়গায় পূর্ব মেদিনীপুর বা অন্য জায়গায় করেছে, BJP লিস্ট দিয়ে দেয় ভোটের সময়, আমাদের নেতা কর্মীদের নোটিশ দিয়ে দিয়ে এই এনআইএ লোকগুলো ডেকে ডেকে বলে এখন ভোট করবেন না, এলাকা থেকে চলে যান, ভয় দেখায়। এইসব এনআইএ টেনআইএ কে ব্যবহার করে, ওদের সংগঠন নেই, ওদের ক্যাডার হিসেবে ব্যবহার করে। বিজেপির সংগঠন নেই, এনআইএ দিয়ে আমাদের সাংগঠনিক প্রধানদের নামে কেস দিয়ে ডেকে পাঠায়, মামলা দিয়ে কোর্টের ভয় দেখায়, এলাকা থেকে দূরে থাকতে বলে। বুঝে নেবেন, BJP নেই, সংগঠন নেই, তাই ধর্মীয় ভেদাভেদ করছে, গন্ডগোল করছে বা করাচ্ছে, বিভিন্ন প্লট তৈরি করাচ্ছে, আর এইসব এনআইএ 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 কথা বলছে। এত তো এনআইএ অমুক তমুক হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা এত এজেন্সি দেখালো, দিনের শেষে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সুকান্ত মজুমদার বলছেন যে 17 এবং 18 তারিখ আরো ভয়ঙ্কর পরিস্থিতি এখানে তৈরি হবে এবং রাজ্য সরকারের আস্কারায় এটা হবে। আমার কাছে রিপোর্ট আছে বলছে।
যদি সুকান্ত মজুমদার বলে থাকেন 17 18 আরো কোনো গন্ডগোল হবে, তাহলে আমরা যে অভিযোগগুলো তুলছি বা পাচ্ছি এবং যে তদন্তের দাবি করছি তার সত্যতা প্রমাণ হয়। তার মানে কোনো একটা বড় প্লট তৈরি হয়ে আছে, তৃণমূলের সিট বেড়েছে, বিজেপির সিট কমেছে। তৃণমূল কংগ্রেস মমতা
আজকে বিরোধী দলনেতা একসময় তৃণমূলে ছিলেন, তার যাবতীয় রাজনৈতিক প্রতিষ্ঠা তৃণমূল কংগ্রেস থেকেই। তিনি কাউন্সিলর থেকে শুরু করে বিধায়ক, সাংসদ সবই হয়েছেন তৃণমূলে থেকে। তিনি একসময় মমতা ব্যানার্জির অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। যে দলের নেত্রীকে জননেত্রী বলতেন, সেই তিনি আজকে মমতা ব্যানার্জির নামে, তৃণমূল কংগ্রেসের নামে নানান কুৎসা করছেন, যা বাংলার মানুষ মেনে নেবেন না। কারণ এর মধ্যে কোনো ব্যক্তিগত স্বার্থে দল বদল করেছেন বলেই এই কথা বলছেন। নাম না করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তোপ দাগলেন Kunal ঘোষ। কি বলছেন তিনি শুনুন।
কোনো ব্যক্তিগত স্বার্থে দলবদল করেছেন বলেই এখন এই ধরনের কথা বলছে। বাংলার মানুষ সচেতন মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার মানুষ আজ থেকে নেই, 7-এর দশক থেকে আছে। 8-এর দশক থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় 7 বারের সাংসদ, 4 বারের কেন্দ্রীয় মন্ত্রী, তার মধ্যে 2 বার রেলমন্ত্রী, 3 বারের মুখ্যমন্ত্রী। বাংলার মানুষ এমনি এমনি আশীর্বাদ দিচ্ছেন, দোয়া দিচ্ছেন? তৃণমূল কংগ্রেস জাতীয়তাবাদী দল, ভারতবর্ষের সংবিধানের প্রতি সম্মান জানানো দল, বাংলাকে ভালোবাসা দল, দেশকে ভালোবাসা দল। সুতরাং যে দলের সমস্ত রকম পদে থেকে যাদের জীবনের প্রতিষ্ঠা, তারা যদি হঠাৎ কাদা ছুঁড়তে শুরু করে, মানুষ ধরে নেবেন ডাল মে কুচ কালা হয়, ব্যক্তিগত স্বার্থে কুৎসা করছে।
Suvendu adhikari বলেছেন এই মুহূর্তে আমরা প্রেসিডেন্সিয়াল রুল চাই না, পেছন দিক থেকে সরকারে ঢোকা। 2026-এ ইলেকশনের সময় প্রেসিডেন্সিয়াল রুল দিয়ে ইলেকশন হোক।
দেখুন, আমি একটা জিনিস এদের বলে দিই, এই BJP রাজ্যের নির্বাচন কমিশন মানি না, কেন্দ্রের নির্বাচন কমিশন চাই।
রাষ্ট্রপতির শাসন জারি করে 2026-এ বিধানসভা ভোট করা হোক রাজ্যে, এই দাবি তুলেছে BJP. যদিও তৃণমূলের দাবি কেন্দ্র নির্বাচন কমিশন এমনকি রাষ্ট্রপুঞ্জ থেকেও যদি সেনা এনে ভোট করানো হয় তাহলে মানুষ তৃণমূলকেই ভোট দেবেন, কারণ মমতা ব্যানার্জি মানুষের মনে আছেন। তাই 2026-এর আবারও মমতা ব্যানার্জি কিন্তু মুখ্যমন্ত্রী হবেন, আর বিরোধী দলনেতাই পদটা থাকবে না, কারণ বিরোধী দল হিসেবে যে সংখ্যাগরিষ্ঠতা দরকার সেটা বিজেপির থাকবে না, এই দাবি করছেন Kunal ঘোষ। এছাড়াও Kunal ঘোষ তিনি কিন্তু কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তিনি বলছেন যে একটা সময় তৃণমূলে শুভেন্দু অধিকারী ছিলেন, যা কিছু হয়েছেন তৃণমূল থেকেই হয়েছেন, আজকে তিনি যে ধরনের কথা বলছেন তা বাংলার মানুষ মেনে নেবেন না। এই সমস্ত কিছু নিয়ে Kunal ঘোষ কি কি বলছেন শুনুন।
তৃণমূলের সিট বেড়েছে, বিজেপির সিট কমেছে। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মানুষের মনে আছে, মনে মনে, জনতার আদালতে, জনতার দরবারে, মানুষের সুখ দুঃখে, শীত গ্রীষ্ম বর্ষা, বাংলার বুকে মমতা ব্যানার্জি ভরসা। তোমরা রাষ্ট্রসংঘ থেকে সেনা এনে করলেও যে মানুষটা বুথে যাবে সেই মানুষটা মমতা ব্যানার্জির প্রার্থীকেই ভোট দেবে। কোনো ব্যক্তিগত স্বার্থে দলবদল করেছেন বলেই এখন এই ধরনের কথা বলছে। বাংলার মানুষ সচেতন মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার মানুষ আজ থেকে নেই, ৭-এর দশক থেকে আছে। ৮-এর দশক থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় ৭ বারের সাংসদ, ৪ বারের কেন্দ্রীয় মন্ত্রী, তার মধ্যে ২ বার রেলমন্ত্রী, ৩ বারের মুখ্যমন্ত্রী। বাংলার মানুষ এমনি এমনি আশীর্বাদ দিচ্ছেন, দোয়া দিচ্ছেন? তৃণমূল কংগ্রেস জাতীয়তাবাদী দল, ভারতবর্ষের সংবিধানের প্রতি সম্মান জানানো দল, বাংলাকে ভালোবাসা দল, দেশকে ভালোবাসা দল। সুতরাং যে দলের সমস্ত রকম পদে থেকে যাদের জীবনের প্রতিষ্ঠা, তারা যদি হঠাৎ কাদা ছুঁড়তে শুরু করে, মানুষ ধরে নেবেন ডাল মে কুচ কালা হয়, ব্যক্তিগত স্বার্থে কুৎসা করছে।
suvendu adhikari বলেছেন।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।